এই আমার টাকা, আমার টাকা তুই চিনস? এই তাবিজ শোনা তো, নাকে তাবিজ ছিল তোরা জন্ম থাইকা দা, থাইকা দা, থাইকা দা, থাইকা দা।
সারমু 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 সারমু।
আমি কি তোর, আমি কি তোর ক? আমি তো কি, আমি তো কি বল বাপ, কি হই চিনস আমারে? তুই কেন আসলি? আমি যেদিকে না কয়ে গেছি। দাঁড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন
এই চোখ নিচে নামা।
তোর শেষ করে এলাম আমি। তুই আমার চিনস, তোর বংশ নির্বংশ এলাম, তুই আমার চিনস। তুই কেন আসলি কালকা?
আমি আসবো।
কেন আসলি কালকা ক? কেন আসলি কালকা?
ভালো লাগছে
কেন ভালো লাগছে? কারণ কি?
আমাকে চার আগে।
তো চুল ধরে টানস কেন?
হুম,
না তো ভাবতাম তো আমি, তুই চুল ধরে টানস কেন থেকে?
পছন্দ, চুল পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, চুল পছন্দ? এই এই দেখে, এই কেমন লাগে? এই তাবিজটা পড়ে গেছে।
তাবিজটা বেরিয়েছে মাথা।
হুজুরে জানে, বলতে হবে না আপনার কেমনে করতে হবে।
কাঁচা লাগে। তুই শোন, তুই আমার লোক লাগে কেন আইয়া?
দরজা খোলেন, দরজা খোলেন,
দরজা খোলেন, দরজা খোলেন।
দরজা খোলেন।
হ্যাঁ, কেন বলিব তোর?
বলেছে।
এই যে পরে এরপরে আপনি আপনি ঘরে যারা দাদার আছেন, এরপর আপনি কি করে ধরবো যদি না যান?
কেন?
দ্রুত যান, সরেন এখান থেকে।
এই শোন, এই বাড়ির ধরতে পারবি না কিন্তু। তুই যে হ্যাঁ সাইডা কি হ্যাঁ ধরবি, হ্যাঁ ধরবি, এটা কিন্তু পারতি না। হ্যাঁ না, তো তুমি মিথ্যা কথা, তুই এমন, তুই তো বাট পাট না কি না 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 কি না না না।
এটা কেন আনছেন? সরেন এরা।
দেখ, আমি দেখ, থাও দেখ, থাও, ওটা রাখুক দেখি। হ্যাঁ থাও। হ্যাঁ
ছাড়বি আর ছাড়বি?
পানি লাগবে, পানি ফেলাই দে, পানি ফেলাই দে, ফেলাই দে। তুই হারাম দাদা, তুই যাবি এবার তোর হেই এই হেডে ডাক দে। আমি বললাম হেডে ডাক দে, হেডে ডাক দে, হেডে ডাক দে, দিবি না, ডাক দিবি না, এটা ডাক দে। আমি এই ডাকি, এই আমি ডাকি, তুইও ডাক।
সব ডাক, সব ডাক, সব আনা, তোরা মেরে লইব। আনা, তোর নাম কি? হুজুরে দে, হুজুরে দে,
ডাক দে, দে ডাক দে, দে দে ডাক দে, দে ডাক দে।
এই সোজা হবো।
বিসমিল্লাহ। দেখছো লাড়ি আনছো, আমি তখনই বলছি লাড়ি আনবি, ভালো লাড়ি লাড়ি হয়েছে একটা পাতলা লাড়ি।
লাড়ি কেন নাই?
দে ডাক দে, দে ডাক দে। এই তোর নাম কি?
কিছু নেই,
চেহারা মুছে দে।
তোর নাম কি?
লাঠি নেই ভালো।
তোর নাম কি? হ্যাঁ হ্যাঁ, এই বয়স কত?
এই বেড়ে নেন।
আঠারো। বয়স আঠারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো বাড়ি দিব। বয়স আঠারো। হ্যাঁ বয়স আঠারো, বয়স আঠারো। কবি না? পিছিয়ে যা। হ্যাঁ তোর তোরও দেবো তো, সব কিছু দেবো, তোরা
ধর্ম ধরেন।
কয়শো আঠারো বয়স, কয়শো আঠারো।
এবারে জোর দেই।
না ধর্ম কিন্তু এই ধর্ম, এই ধর্ম, এই ধর্ম, এই ধর্ম, ধর্ম কয়শো কত কত কয় হাজার বছর সেইটা কো, কয় হাজার বছর সেইটা কো, সত্য করে কো, সত্য করে এই এই ধর্ম কিন্তু সত্য করে কো,
একশো আঠারো,
ভাই ভিডিও করেন না।
সত্য করে কো, এই সত্য করে কো, সত্য করে কো, সত্য করে কো, এই
ভাইয়া ভিডিও করেন না।
শোনেন, যদি দেখতে হয় হুজুরের পেজ আছে,
কবি না।
দুই হাজার
ইউটিউব চ্যানেল আছে, হাসানিয়া মিডিয়া, ও দেখতে দেখবেন।
দুই হাজার এ দেখছেন এখন ভাই দেখেননি তখন জবান এখন দুই হাজার করলি কে লিখে এখন পরে দুই হাজার বছর।
হ্যাঁ,
হ্যাঁ দশত কতদিন যাবত?
তিন বছর।
হুম কি কে লিখে ধরলি? হ্যাঁ তোরে ক কে লিখে ধরলি তোরা?
ভালো লাগছে।
এটা আমাদের
কেন ভাল লাগলো এত মানুষ যাস?
সহজ সরল, সহজ সরল।
হ্যাঁ আবার শোন শোন একটা লাঠিতে পাই। হ্যাঁ
এই সোজা
এই শক্তি দেবি না,
শোন, এই তোরা তিনজন কি হস
জোর দেবি না।
ওই পিছিয়ে আছা।
সম্পর্ক? কি হস তোরা তিনজন? কি হস তোরা?
বোন, চাচাতো,
তোরা বোন। হ্যাঁ আর কি হস? তারপরে ক এখন শোন, এর সাথে থাকবি না যাবি কে?
জামু জামু
হ্যাঁ তোকে মেন কে এদিকে? তোকে তিনজনের ভিতরে মেন কে ডাক?
গোলাপি।
গোলাপি।
হুম হুম
আচ্ছা গোলাপি গেলে কে তোরা যাবি কে?
হুম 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 হুম
যাবি না? না তুই যাবি, সত্য কথা, কসম কাট।
কসম।
তোরা হিন্দু না মুসলমান? এটা কো।
মুসলমান।
মুসলমান। কালেমা কো। মুসলমান কালেমা বল, ক কালেমা কো, ক কালেমা কো। মুসলমান না কালেমা কো? এই দুটো ছোট
লা ইলাহা
হ্যাঁ
এই জোর খারাপ এই জোর খারাপ না।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাক মুসলমান ঠিক আছে। আচ্ছা এখন শোন, বল স্বয়ং আল্লাহ তাআলার কসম,
স্বয়ং আল্লাহ তাআলার কসম।
এর শরীরে তোরে তোর কি শাস্তি দিব আইলা? তোরে কি শাস্তি দিব আইলা? তো বাট পার, হ্যাঁ তুই তো বাট পার,
না, আর কোনো না,
একটু লড়বি না, এই না তো লড়বি না, যাইবি না।
বাট পার ভাই, মাথা মাথা ঠিক কর, মাথা থামা থামা থামা,
আর করবো না। হুম
মিথ্যা কথা। তুই আবার আবি।
হুম
আমি যে কালকে হয়ে গেলাম আইতে না, এরপর তোর আলীকে লিগা, আলীকে লিগা কেন আসলি? আমি যে কালকে হয়ে গেলাম আইস না? হ্যাঁ না কেন আইলি?
ভয় করবো না।
আইলি আইস তো
ভুল
বালিশ দেন, বালিশ
ভুল কি?
ভুলেছি।
কেন বলেছে? আবার বল, আল্লাহ তাআলার কসম, নবীজির কসম, ধর্মের কসম, এই রোগের শরীরে কোনোদিন আসবো না এবং এর ধারে কাছেও থাকবো না এবং কারো কোনো ক্ষতি করব না, যত ক্ষতি আছে সব নষ্ট করে দেব।
আল্লাহ তাআলার কসম, নবীজির কসম, ধর্মের কসম, এই রোগীর শরীরে কোনোদিন আসবো না এবং এর তারের কাছেও থাকবো না এবং কারো কোনো ক্ষতি করব না। যত ক্ষতি আছে সব নষ্ট করে দেব।
আল্লাহর কসম, ধর্মের কসম, আমার জন্মের কসম, বাপ মার কসম, মন থাকবো আমাদের সাথে যারা আছে এদেরকে আসতে দিব না।
আল্লাহর কসম, ধর্মের কসম, আমার জন্মের কসম, আপনার কসম, হম আমাদের সাথে যারা আছে তাদেরকে আসতে দিব না।
কসম কসম, আল্লাহর কসম,
কসম, কসম, আল্লাহর কসম।
একটু হাতিয়ে দিয়ে দেন মাই শুন
মন থাকবো, মন থাকবো।
ও
এবার তুই গিয়া লালের ফাটা যা, লালের ফাটা, আমি ডাক দিব, এই এই আমি ধরবো কিন্তু, আমি ডাক দিব, তুই ডাক, এই আমি ডাকি, আমি ডাকি, তুই ডাক দে যা, তুই গিয়ে হেটার ফাটা।
পারা নাইলে এই যে এই যে বালিশ, এই যে বালিশ শুনে বেরিয়ে
লাস্টে তুই বলে বড়টা যেটা মেয়ে
এই যে বালিশ দিছি, লাড়ি লিছি, হাতিয়ে দেন দিলা।
গোলাপি বড়, গোলাপি বড়।
ভিডিও করিস আই বুঝা চার্জ নেই।
হ্যাঁ, তোর নাম কি রে? তোর বয়স কত?
বিশ তিন হাজার বিশ।
কয় হাজার বিশ? এই তো শুরুতে লাইনে আয় পড়ছ। তখন যে যে দুটো আমি ধরলাম সেটির অবস্থা এখন কি বর্তমানে? কত সত্য করে দেখো। তখন যেই দুটো ধরলাম, একটু আগে যে শাস্তি দিলাম, এক অবস্থাটা কি এখন বর্তমানে বল। কি মুখের কথা কন, তোর ধর্ম মুখের কথা ক,
ওরা ভালো না,
কি সব অবস্থা?
সব পড়ে আছে।
হ্যাঁ
দেখে হ্যাঁ, আরে কয়টা জিন মারছে দেখে দেখে হুজুরে কয়টা জিন মারছে দেখে অবস্থা কি দেখে
এই তো সব পুড়ে গেছে গা। চিনস? আচ্ছা শোন, তোকে ভিতরে মেইন কে ক,
গোলাপি
তোরা কি হস?
চাষা চাষি তো বোন,
তুই কি হস?
আমি বোন
থাকস কোন জায়গায়?
নদীর ধারে।
বয়স কত?
বিশ তিন হাজার বিশ।
কত বিশ? তোর মহিলা না পুরুষ?
মহিলা।
মহিলা।
হুম হুম হুম
বাপ মা আছে? বাপ মা আছে? তাহলে বাপ মা সারা যারত সন্তান, তা কি বাপ মা কই?
হুম হুম
হ্যাঁ, আমি আমি যদি একজন, আচ্ছা ওষুধ খাইতে হইব কি বলো?
হুম।
কইতে পারবি না তো, কইতে কবি মূর্খ তো। হ্যাঁ, কেন ক্ষতি করলি? কারণ কি? কারণ কি?
কইলাম না সহজ সরল লেগে
হ্যাঁ হ্যাঁ, তো তোমার পট্টদন্ত হ্যাঁ সহস্র তোর কি?
দেন
তোর কি? হ্যাঁ হ্যাঁ সহস্র তোর কি?
হয়েছে হয়েছে।
বোতলে ঢুকবি?
না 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 বোতল দেবো না, না না
হ্যাঁ না ঢুকতেই বোতল বোতলে না তো ঢুকতেই বোতলে না ঢুকতেইব
হ্যাঁ ঢুকে
না না না, মাফ করে দেন।
না না ঢুকতেইব। আমি মাফ করতাম না।
না না, বোতল দেবো না, বোতল দেবো না,
তো রক্ত খাইলি কেন তুই? তো রক্তটা দিয়ে যা, রক্তটা দিয়ে ছুলে তোর, তাহলে আমি তোর আমি তোর ইয়ে করতাম না। রক্তটা দিয়ে ছুলে ভিতরে।
সাইলেন্ট করে দেন।
হ্যাঁ এই লাঠি দে তো, তোর লাঠি দাও। হ্যাঁ তো তুই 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 বালিশ দাও, তোর বালিশে ভাই দিব দিবি, তোর শরীর শেষ হয়ে যাবো।
বালিশ দিন।
বিসমিল্লাহ। বালিশে ভাই দিব, তোর শরীরে সব তুই সব শেষ হয়ে যাবো। বিসমিল্লাহ দিলাম। না কোন লাগে কোন লাগে ওঠ দিব। এই হারামজাদা, কথা কথা কেন? হ্যাঁ কি তোর মাফ করে দিব? হ্যাঁ শেষ, শক্তি শেষ।
দুই বাড়িতেই শেষ।
সরা বালিশ পর কেটে যাবো, বালিশ পাতলা।
বালিশ সরা।
এই ক্ষতি কাটা, ক্ষতি কাটা, একশো তো ক্ষতি করছস, সব কাটা।
তুমি তো অবশ্যই করি।
কি একটা অবস্থা! এই যে রং কালো, এই যে সাদা, এই যে ফর্সা, রং ঠিক নেই।
আচ্ছা,
বলো তো কাঠ ঠানাম দাদা।
মাথা চুল চুল
মাথা ঠিক কর, এই যে মাথা ক্ষতি করে মাথা কাট, মাথার সমস্যা কাটতে দি
মাথা সমস্যা, ঠান্ডা
কাট। আমার হারাম দাদা।
দেখো, এই
তোর মাথাটা পাই কর।
চার পাঁচ
হ্যাঁ, এই মাথা পাই কর, মাথা পাই করে কর। সব ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। বল ভালো হইব, আল্লাহর কসম। হ্যাঁ, এটা ধর্ম, ধর্ম ঢুকবি। হ্যাঁ, মন যেন থাকে। পিছে যা, পিছে গিয়ে ধর সুতা ওটা নিতেছে। এটা এটা ডাকনা ডাকবো ওদিকে রাখছি, মাথাটা ধরি এদিকে, এই এদিকে। সোনা পোকার চালাকি করবি। দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ দে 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 দে। এটা একজন ধরেন তো, নাক দিয়া এটা একজন ধরেন, আমার এটা ধরেন, নাকটা ধরেন, চালাই করবো।
নাক দিয়ে ধরেন, নাক দিয়ে নাক দিয়ে ধরেন,
এই এই যে এটা এটা নাকটা ধরেন, হ্যাঁ হ্যাঁ, নাকের সামনে রাখেন।
নাকের সামনে ধরেন।
ঢোক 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 ঢোক।
ওখানে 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 সরে দেন, সর, জবে সর, জবে সর।
সরে সরে সরে।
আর ছেড়ে দিছে না, সরে দে, সরে দে।
মুখ কটা ভালো লাগে, মুখ কটা নিয়ন্ত্রণ হয়ে গেছে। এবার লালটা দেন। নিচে যাবো।